কেঁচো দিয়ে মাছ মারবো, লাল কেঁচো। আসে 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 আসে, টানতে টানতে এই যে উঠছে গাইস, উঠছে হীরা কায়েন্দ, হীরা কায়েন্দ বট প্লে আরও খাচ্ছে ওই, এই টান, আরও মিস। মাছ উঠছে গাইস, এই দেখুন আর একটা গোলসা। তো নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম মাছ মারতে। আর এই দেখুন জায়গাটা, এখানে আমি কন্টিনিউ 2 দিন মাছ মারছি কলিজার বাড়া টোপ দিয়ে। তো কলিজার বাড়া টোপ দিয়ে মোটামুটি ভালো আমি গোলসা পাইছি। তো আজকে দোকানে, মাংসের দোকানে গিয়ে দেখলাম যে কলিজার বাটা নেই, যার কারণে আমি কেঁচো নিয়ে আসছি, লাল কেঁচো। আর এই জায়গাটা আজকে জলটা একটু ঘোলা ঘোলা টাইপের, কেন জানি না। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন আর কেটে করে দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। কারণ আমি অল্প সময়ের মধ্যে অল্প একটু কথার মাধ্যমে আপনাদের অনেক ইনফরমেশন দিয়ে থাকি। তো দয়া করে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর এই দেখুন গোপ্রো কিনছি আমি কালকে নতুন, আপনাদের দোয়ায়। আর এটাও ভাববেন না যে আমি মানে ইউটিউবের টাকা থেকে গোপ্রো কিনছি, সেটা না। ইউটিউবে যা টাকা দেয় সেই টাকা দিয়ে আমি যে মাছ মারতে আসি সেটা তেল ভরার টাকাই হয় না। আর এই গোপ্রোটা আমি গোপ্রো 11 কিনছি কালকে আমি, আর এটা নিজের টাকায়, আপনাদের আশীর্বাদে নিজের টাকা থেকেই কিনছি। আর আপনারাও যারা চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও ভালো কোয়ালিটির সম্পূর্ণ ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো টোপ দেখুন, আজকে আমি এখানে কেঁচো দিয়ে মাছ মারবো, লাল কেঁচো। এই কেঁচো আপনারা গোবরের ভিড়ার মধ্যে পাবেন এবং কলার গাছেও পেয়ে যাবেন। তো গোবরের ভিড়াগুলো একটু মোটা হয় আর কলার গাছেরগুলো একটু সরু। তো আমি গোবরের নিয়ে আসি। আর দুইটা ছিপ আনছি, হাত ছিপ, মানে হুইল আছে, হাত ছিপের মধ্যে হুইল আছে। তো একটা পাতবো একটু দূরে, একটা পাতবো একটু পাশে। তো দেখা যায় এখানে কী কী মাছ খায়। আর এখন তো বাজে 4টা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো এই জন্য এই ছোটো গাছটা ছায়ের মধ্যে বসে পড়ছি। এইসব জায়গায় মাছ মারবো। আর যখন বিকাল হবে, একটু সন্ধ্যা সন্ধ্যা টাইম হবে, মানে সূর্যটা ডুববে, তখন ওই সাইডে গিয়ে মাছ মারবো। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন কিন্তু। তো এখন আপনাদের আমি টোপ লাগানো দেখিয়ে দিই, আমি টোপ কীভাবে লাগাবো। তো এটা ছোটো ছিপটা দেখুন, ছোটো ছিপটা, এটার মধ্যে আমি সিঙ্গেল কিছু লাগাবো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এইভাবে কেঁচো লাগিয়ে দিয়েছি। এখন পাতবো, খুব পাশেই পাতবো, বেশি দূরে একটা পাতবো না। এই যে এখানে পেতে দিলাম। আর আমার বড় যে হাত ছিপটা আছে, এই যে এটা আমার লাকি ছিপ। এটা দিয়ে আমি মানে যত মাছ, বড় মাছ আমি হিট করে এই ছিপটা দিই, এটা খুব লাকি এই ছিপটা আমার। তো এটাতে আমি এখন বড় কিছু লাগাবো একটু।
একটা কেঁচো সম্পূর্ণ লাগিয়ে দেব, যাতে মাছ দূর থেকে দেখতে পারে আর কি। তো এটাকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে লাগাবো। যখন আপনারা কেঁচো দিয়ে মাছ মারবেন, বড় মাছ মারতে যাবেন, তখন এইভাবে একটা কেঁচো বা দুইটা কেঁচো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গাঁথবেন। তাহলে হবে কি, কেঁচোটা হালকা নড়ানড়ি করবে আর মাছ দূর থেকে দেখতে পারবে। তো এই দেখুন টোপটা লাগানো হয়ে গেছে আমার। টোপটা এরকম লাগবে, এইভাবে নড়বে টোপটা। তো এখন এটাকে আমি দূরে পাতবো, তার আগে আমি ছিপটা খুলে নেই। লাগলো না গাইস, জঙ্গল লাগছে। মাছ খাইছিল আবার জঙ্গল হয়ে গেছে, মানে আজকে বহনিটাই খারাপ হয়ে গেল। দুইটা মাছ খাইলো, একটাও মানে আটক হইলো না। বাচ্চা বাচ্চা মাছ খায় নাকি কি জানি। আবার ধরছে, পাতার সঙ্গে সঙ্গে ধরছে। এই দেখুন ছোটো মাছ হয়তো লাগে না, আবার ধরছে গাইস। এই দেখুন <laughs> পুঁটি মাছ নাকি, এই কেঁচো দিয়ে মাছ মারলে পুঁটি মাছ ঠোকর দেয়, এটাই অসুবিধা। খা তো এবার, খা তো, খা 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 খা। এই যে এবার আটকাইছে দেখুন, গোলসাই গেছে দেখুন গোলসা। আমার বড় ছিপটা ঠোকর দিচ্ছে, বড় ছিপটা তো ঠোকর দিচ্ছে মাছ। ডুবা ডুবা, ও দুইটা ঠোকর দিয়ে বন্ধ। আমি এইটা মাছ খুলি। এই যে বহনির মাছ আমার, ট্যাংরা গোলসা গাইস, গোলসা ট্যাংরা না। আমার এটা ধরছে মাছ ধরছে, ইস লাগে নাই লাগে নাই। এই চেরা দিয়ে মাছ মারলে এইটাই সমস্যা, পুঁটি মাছের ঠোকর দেয় প্রচুর। এই দেখুন এই কী মাছ, এই চিং, এটা কী মাছ রে, বেলে মাছ গাইস, জঙ্গল লেগে গেছে। এই দেখুন বেলে মাছ, আমরা এটাকে বালাচাটা বলি, মানে লোকাল বালাচাটা আর কি, মিষ্টি জলে নদীর বা পুকুরের বালাচাটা যেরকম হয় সেরকমই। আর আমার বড় ছিপটা তখন থেকে ঠোকর দিচ্ছে, এবার টেনে নিয়ে গেছে, কিন্তু উঠলো না। <laughs> কত ছোট মাছ যে কী জানি। তার মধ্যে এই ছিপটা মানে বড়শিটা একটু বড় আছে, মাছ গিলতে পারতেছে না এত বড় বড়শি। এটা তো একদম গিলে ফেলছে বড়শি।
একবারে খেয়ে গিলে টিলে টেনে নিয়ে যায়, ঝামেলা ক্লিয়ার। এই যে লাগছে কাছে একটু বড় সাইজের মনে কি হয়, এই দেখুন একটু বড় সাইজের গোলসা, এই দেখুন এরকম সাইজের মাছগুলো খাইলে তো প্রতিটা লাগবে, প্রত্যেকটাই হিট হবে। এগুলো খা তা না, ঠুকুস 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 করে পুঁটি মাছের মতো খায়। এই ভেবেই ফেলবো পুরানা টোপেই, অত টোপ লাগাইতেও ইচ্ছা করে না, যতটুকু আছে মাছ যদি থাকে ওইটুকুই খাবে। মাছ ধরছে গাইস, এই দেখুন আর একটা গোলসা, মানে টোপ লাগানোর সময়ও দিবে না। যা তুই আবার দূরে খা ভাই, বেশি লাগবে না, এই ছিপে শুধু একটা শুধু বড় খা, ব্যাস একটা শুধু বড় খা। একটু ভালো মতো খেলাই ছিপটাকে, ক্যার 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 করে। আপনাদের বলছিলাম না ওই পুরানা টোপেই মাছ খাবে যদি মাছ খাওয়ার হয়। এই দেখুন পুরানা টোপই খাইছে, এইটুকু টোপই খাইছে। এই বড় ছিপে আবার মাছ ঠোকর দিচ্ছে, পুঁটি মাছ নাকি আমি কিছু বুঝতে পারতেছি না, পুঁটি মাছের মতো শুধু ঠোকর দিচ্ছে। কলিজার বাটা থাকলে এই গোলসাগুলো বাম্পার খায়, কলিজার বাটা বিশেষ করে, মানে লাল টোপ বাটা। আর লাল টোপ বাটা, লাল টোপ কীভাবে বানানো হয় সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর লাল টোপ দিয়ে এই মাছ আরও ফটাফট খাবে, আরও ফটাফট। আমি তবু সেই ভিডিওটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্স আর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনারা লাল টোপ বানানো কীভাবে বানাতে হয় শিখে নেবেন। খুব ইজি প্রসেস, আর প্রচুর মাছ খায়, সব রকম সিজনে, সব রকম ওয়েদারে, সব রকম জলে মাছ, মানে ওই টোপটা দিয়ে মাছ খাবে আর কি। ট্যাংরা, শিঙ্গি, কই, মাগুর, টাকি, বোয়াল এসব জাতীয় মাছ খায় আর কি ওই টোপটা দিয়ে। শিঙ্গি মাছ তো পাগলের মতো খায়, শিঙ্গি, মাগুর, ট্যাংরা, গোলসা। আর জলটা আজকে একটু ঘোলা ঘোলা টাইপের, কেন জানি না, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। আর এই শালা পুঁটি মাছের আমি গুষ্টি মারি রে, লাগেও না উঠেও না। বড়শিটাই পাল্টাই দিব নাকি, না এইটা ছিপে আবার পাশে বাঁধবো। তো বন্ধুরা এতক্ষণ থেকে আমি এইখানে মাছ মারছিলাম, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার পিছনে। তো এখন একটু সামনে আসলাম, এই যে এইসব জায়গায়। আর এইসব জায়গায় কিন্তু পাথর আছে, নিচে না পাথর আছে, বড় বড় পাথর আছে। তো এখানে বাইম মাছ খায়, প্রতিবারই খায়, প্রতিবারই মারি। তো এইবারও এখানে ছিপ ফেললো পাশেই, যদি বাইম মাছ খায়। আর ওইদিকে কাদা আছে নিচে, আর এইখানে নিচে পাথর আছে। এই যে দেখুন পাথরের জালিগুলো দেখতে পাচ্ছেন, এরকম জালির মানে পাথরগুলো ভেঙে নিচে পড়ছিল এই জায়গায়। তো এই জায়গায় বাইম থাকতে পারে। তো এখানে এখন ছিপ পাতবো আমি, আপনারা দেখে থাকুন। তো ওই দেখুন একজন আসার কথা ছিল, তিনজন চলে আসলো, একজন আসার কথা ছিল। তো এসে আমি এখানে বহনি করে ফেললাম, বা হাত দিয়ে একটা টান দিলাম, এই ছিপটা কোথায় গেল, এই জঙ্গল লেগে গেছে। একটা বহনি করলাম এখানে এসে, এই যেটা, এই যেটা, এই যেটা গোলসা, নে ছিপ নে মার। এই দেখুন টোপ, আর সূর্যেরও আলো দেখুন কি লাল টকটকা হয়ে আছে।
হ্যাঁ, এই যে ফাতনা দেখুন, এই দেখুন ফাতনা, এখনই মাছ ধরবে দেখবেন। এখন কোথায় গেল? ওই যে ফাতনা। খারে তাড়াতাড়ি খা। ও এখন ভিডিও চালু করছে, এখন মাছ ধরে না।
ভিডিও
অন্য সময় দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ খাচ্ছে। কি লজিক, কিছুই বুঝি না।
খাইছি খাইছি
এই খাইছে, এই যে খাইছে খাইছে খাইছে, কিন্তু উঠলো না। ব্যাড লাক। আমাদের এই ফিশারম্যান একটু নুবরা নুবরা কাটিংয়ে তো বট মাল, বট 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 প্লেয়ার।
বট।
আরও খাচ্ছে ওই, এইটা আরও মিস। কি আবার কি?
এটা মাছ না, ছলনা করতেছে আমার সাথে,
হ্যাঁ আর চলো না, তুই টানতে পারিস না, আর মাছের দোষ।
ছলনা করতেছে আমার সাথে।
মাছ খাচ্ছে গাছে, তুলতে পারে না।
এই দেখো ছলনা করতেছে আমার সাথে। হ্যাঁ,
কি সুন্দর মাছ খাবে, মাছ উঠাতে পারে না, আর মাছের দোষ। এই তাড়াতাড়ি খা, টোপ মনে হয় শেষ আছে। টোপ এই ধরছে ধরছে ধরছে, আরও মিস। এই তোর দ্বারা হবে না, বাড়ি যা।
এটা আবার টোপের না পাঁচ মিনিট টানা কি বল
বট কোথাকার বট মাল। ভবেন গাইস, ভবেন গাইস, মাছ খেয়ে দুবাই নিয়ে যাচ্ছে, মাছ লাগে না। আর টোপের দোষ, হের দোষ, হোর দোষ। হীরা কায়েন্দ, হ্যাঁ হ্যাঁ হীরা কায়েন্দ, শোল মাছ গাইস। ওই যে মাছ আছে, ওই যে, এ আরও মিস। এই তুই বাড়ি যা।
শালা, কেমন কাঁচাল দেখিস
এই মাছ মারা জিনিস খাস তুই, মাছ মারা তো তোর কাজ, তোর মানে তোর কাজের জিনিস না, মাছ মারা তুই বন্ধ কর।
মালটা শালা।
এই মালটা এতক্ষণ থেকে মাছ উঠাতে পারতেছিল না, বলতেছিল টোপের দোষ, হের দোষ, হোর দোষ। তো এই দেখুন টোপটা কত সুন্দরভাবে লাগাইছি, সরু টোপ, যাতে মাছ খুব মানে শান্তিমতো খাইতে পারে। এইবার দেখি এইবার উঠাইতে পারে না নাই। পাতা আসি, পাতা পাতা রে, কোথায় গেল? এই যে ফাতনা, তাড়াতাড়ি পাতা না রে, ফাতনা চলে যাইতেই একদিন লাগে। হীরা কায়েন্দ কোথাকার। হারে মাছ খা। ওই যে ওইদিকে আমাদের একটা আরেকটা শিকারি আছে, ওই যে হীরা কায়েন্দ চলে যাচ্ছে, ওই যে হীরা কায়েন্দ, হুঞ্চে হুঞ্চের ভয়ও। কে তো খাইলো এখনো? খাই নাই, কবে খাবে? একটু জলটা বাড়া, এতটা না বেশি হয়ে গেছে, মাটিতে ঠেকেছে এইবার। এই জল আছে তো রে, দেখা যাক এইবার কি হয়। খাও রে খাও, একটা মাছ খাওয়া এলাও দেখার পারনু না মুই। ওঠা তোর, খারে মাছ। হ্যাঁ হ্যাঁ দেখছু ওটা মাছ জল খাচ্ছে। খাও। তো গাছ এখানে হয়তো রুই মাছ আছে প্রচুর, রুই টুই মানে থাকতে পারে, মানে জল খাচ্ছে আর কি, যাকে বলে আলগাচ্ছে। তো এরপর দিন এখানে আমি ওই সব জায়গায় চার করবো, চার করে রুই মাছ মারার চেষ্টা করবো। রুই বাটা মৃগেল টেগেল যদি থাকে, মানে আটা দিয়ে মারবো আর কি। তো ওই ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন।
এই যে মাছ খাইছি আরও গাইস, টেনে নিয়ে গেলো একটু। এই যে এখনো আসে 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 আসে, টানতে টানতে এই যে উঠছে গাইস, উঠছে। হীরা কায়েন্দ, হীরা কায়েন্দ, হুঞ্চো ভেঞ্চার হইও। এই দেখুন গোলচা গোলচা গোলসা। আরে খা না রে, অনেক কষ্ট উঠেছে, খা রে খা খা আরে খা।
শালা রে,
গোলসা গাইস, গোলসা। এই দেখুন চকচকে গোলসা, চিকির মিকির গোলসা।
এ ভবনে মাল খোলা তো না।
তো আমারও মাছ মারা কমপ্লিট। আমি ছিপ টিপ মানে 4-5টা বসেছিলাম, এখানে প্রচুর পাথর আছে, মাছ তো পাই নাই এখানে আমি। এ বড় মাছ রে, বড় মাছ জল খেলো গাইস, রুইটি হবে হয়তো।
এই চালানি, এই চালানি রে, এই চালানি।
তো এরপর দিন যে যখন আসবো তখন এখানে রুই মারার চেষ্টা করব। তো আমি ছিপ টিপ গুছিয়ে ফেলছি, কারণ ছিঁড়ে ফেলছি অনেকগুলো, আর আমার কাছে এক্সট্রা বসি নাই, সময় আছে এখন অনেকটা, আর মাছও তেমনটা খাচ্ছে না। তো এই দেখুন মাছ কিন্তু আর বেশি একটা পাই নাই, তখনকার থেকে 5-6টা একটু বেশি পাইছি, তখন যে করেছিল ওর থেকে 5-6টা মনে হয় এক্সট্রা পাইছি, এর বেশি মাছ নাই। তো এই মাছ ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।